কার্জন হল বাংলাদেশের রাজধানী ঢাকাতে অবস্থিত একটি ঐতিহাসিক ভবন, যা পুরাকীর্তি হিসেবে স্বীকৃত। এটি নির্মাণের জন্য অর্থায়ন দেন ভাওয়ালের রাজকুমার ও নির্মাণের উদ্দেশ্য ছিল ঢাকা কলেজে ব্যবহারের জন্য এবং উনিশশো একুশ সালের আগে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হওয়ার আগ পর্যন্ত এটি ঢাকা কলেজের লাইব্রেরি ছিল। বর্তমানে এটি ঢাকা বিশ্ববিদ্যালয় বিজ্ঞান ও জীববিজ্ঞান অনুষদের কিছু শ্রেণীকক্ষ পরীক্ষার হল হিসেবে ব্যবহৃত হচ্ছে। উনিশে ফেব্রুয়ারি উনিশশো চার সালে ভারতের তৎকালীন গভর্নর জেনারেল জর্জ নাথানিয়েল ও কার্জন এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং তার নাম অনুসারে ভবনের নামকরণ করা হয়। বঙ্গভঙ্গ ঘোষিত হওয়ার পর প্রাদেশিক রাজধানী হিসেবে ঢাকাকেই গড়ে তোলার জন্য রমনা এলাকায় যেসব ইমারতের গুরুত্ব বৃদ্ধি পায় তার মধ্যে কার্জন হল অন্যতম। বড়লাট বাহাদুরের আগমন উপলক্ষে ভাওয়ালের রাজকুমারীগণ এই অঞ্চলে লর্ড কার্জন বাহাদুরের নামে চিরস্মরণীয় করিবার নিমিত্তে কার্জন হল নামে একটি সাধারণ পাঠাগার নির্মাণের জন্য দেড় লক্ষ টাকা দান করেছে। সেই বছর উনিশে ফেব্রুয়ারি লর্ড কার্জন ঢাকায় এসে এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এর পরের বছর বঙ্গভঙ্গ চূড়ান্ত হওয়ার পূর্ববঙ্গ ও আসাম নামক নতুন একটি প্রদেশ গড়ে ওঠে, যার রাজধানী হয় ঢাকা। ফলে কার্জন হলের গুরুত্ব অনেক বেড়ে যায়। উনিশশো আট সালে কার্জন হল পূর্ণ হয়। উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ হলে ঢাকা কলেজের ক্লাস নেওয়া হতে থাকে কার্জন হলে। পরবর্তী সময়ে উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপিত হলে কার্জন হল অন্তর্ভুক্ত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের জন্য, যা আজও ব্যবহৃত হচ্ছে। ভাষা আন্দোলনের ইতিহাসের সাথে কার্জন হল ওতপ্রোতভাবে জড়িত। উনিশশো আটচল্লিশ সালে এখানেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহর রাষ্ট্রভাষা হবে উর্দু এতদ সংক্রান্ত ঘোষণার প্রতি প্রথম প্রতিবাদ জানিয়েছিলেন। উনিশশো আটচল্লিশ সালের চব্বিশে মার্চ কার্জন হলে অনুষ্ঠিত বিশেষ সমাবর্তনে জিন্নাহ পাকিস্তানের রাষ্ট্রভাষা উর্দু হবে বলে ঘোষণা করলে কার্জন হলে উপস্থিত ছাত্ররা তখনই বলে নো নো বলে প্রতিবাদ করে। ইউরোপ ও মোগল স্থাপত্যের রীতির অপূর্ব সংমিশ্রণে নির্মিত দ্বিতল এই কার্জন হল ভবনকে ঢাকার অন্যতম স্থাপত্য নিদর্শন হিসেবে বিবেচনা করা হয়। লাল রাঙা কারুকার্যময় এই ভবনের অভ্যন্তরে রয়েছে বিশাল একটি কেন্দ্রীয় হল। কার্জন হলের সামনে রয়েছে একটি সুন্দর বাগান। একটি চমৎকার রাস্তা পশ্চিম থেকে পূর্ব বাগানের ভেতর দিয়ে চলে গেছে। ভবনের পেছন দিকে রয়েছে প্রায় সাতশো বছরের পুরানো ঐতিহাসিক মুসা খাঁ মসজিদ, একটি বিশাল পুকুর ও শেরে বাংলা ফজলুল হক হলের মূল আবাসিক ভবন, সাথে কিন্তু জাতীয় বার্ন ইনস্টিটিউট। কার্জন হলের উল্টো দিকে রাস্তায় অন্য পাশে রয়েছে শিশু একাডেমি এবং ঐতিহাসিক দোয়েল চত্বর। হ্যাঁ, আমরা যেখানে অনেক কম দামে বিভিন্ন জিনিস পেয়ে থাকি।
রাজধানী ঢাকা যে কোনো জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কার্জন হল দেখতে আসতে পারবেন। নিজস্ব গাড়ি হলে কোনো কথাই নেই, অথবা বাসে করে শাহবাগে এসে সেখান থেকে পনেরো থেকে বিশ টাকা রিক্সা ভাড়া চলে যেতে পারেন কার্জন হলে। সময় পেলে তো আমরা আমাদের পরিবার নিয়ে ছুটে চলি বিভিন্ন জায়গায়, বিভিন্ন পার্কে। একবার না হয় কার্জন হলে যাই, আমাদের সন্তানকে দেখাই এই যে আমরা বাংলা ভাষায় কথা বলি, ও আ উচ্চারণ করি। ভালো থাকবেন আপনারা সবাই, নমস্কার। আর এই যে পুকুরের সামনে দেখুন জাতীয় বান ইনস্টিটিউট। ধন্যবাদ।